স্যান্ট মার্টিন বর্তমান সময়ে গণমাধ্যমে অথবা যে কোনো জায়গায় দেখলে প্রত্যেকের মাথায় প্রথমে আসে কি হচ্ছে স্যান্ট নিয়ে মানে এইটা কি বিদেশিদের হাতে চলে যাচ্ছে গেল কয়েকদিন আগে মার্কিন সেনাবাহিনীর একটা দল আসছিল আমাদের বাংলাদেশের একটা টিমকে তারা ফায়ার সার্ভিস বা বন্যা জলোচ্ছার ঝড় হলে কিভাবে কাজ করবে এগুলি নিয়ে ট্রেনিং দিতে ওই ছবি দেখেও অনেক ভুয়া তথ্য গুজব অনেক কিছু প্রকাশ পেয়েছে কিন্তু আমি আজকে যে নিউজটা দিচ্ছি আমি খুবই মর্মাহত এই খবরটি দেখে নিশ্চয়ই যারা স্যান্ট মার্টিন থেকে আমাদেরকে দেখছেন আজকে হয়তো দেখতে পাবেন না তো তাদের জন্য আমরা দোয়া করছি গতকালকে আপনারা জানেন যে সারা বাংলাদেশে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে এই বৃষ্টিপাতের ফলে অস্বাভাবিকভাবে অনেক জায়গায় পানি বৃদ্ধি পেয়েছে এবং কি আমি যখন নিউজটি করছি তখনও বৃষ্টিপাত ঘটছে আর সেন্ট মার্টিনের মধ্যে বাংলাদেশে এই দুই হাজার পঁচিশের বৃষ্টি বা ঝড় জলোচ্ছ্বাসের সবচেয়ে বড় ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে কক্সবাজারের দ্বীপেও ভারী বৃষ্টি দমকা হচ্ছে আপনার এমনকি এই জোয়ারের পানি স্বাভাবিক সময়ের চেয়েও চার থেকে পাঁচ ফুট উচ্চতায় প্রবাহিত হয়ে দ্বীপের চারপাশে ভাঙন দেখা দিয়েছে এরই মধ্যে জোয়ারের পানি লোকালয়ে ঢুকে স্যান্ট অন্তত আপনার অর্ধ শতাধিক ঘর তলিয়ে গেছে এছাড়া জোয়ারের আঘাতে ঘাটে নোংর ঢাকা মাছ ধরার ট্রলারও বিধ্বস্ত হয়েছে স্যান্টমার্টিন ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফয়েজ সাহেব বলছেন বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হওয়ায় স্বাভাবিকের চেয়ে পাঁচ ফুট জোয়ারের পানি বেড়ে যাওয়ায় দ্বীপের গলাচিপা কোনাপাড়া দক্ষিণপাড়া পানিতে তলিয়ে গেছে এতে অর্ধ শতাধিক ঘরবাড়ি পানিবন্দী হয়ে পড়েছে এছাড়া মাছ ধরা ট্রলার যা ছিল জেলেদের সেগুলো বিধ্বস্ত হয়েছে তো এখন তারা এই মুহূর্তে হোটেল মোটেল সহ আশ্রয় কেন্দ্র হচ্ছে আপনার গত দিন ধরেই মার্টিনে নৌযান চলাচল বন্ধ ছিল এতে দ্বীপের মানুষজনের মধ্যেও নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট দেখা দিয়েছে দ্বীপের মানুষের অবস্থা খুবই খারাপ বলে এখানে জানানো হচ্ছে আর সাগরের পানির উচ্চতা ক্রমাগত বাড়ছে একজন সেখানকার পুরনো বাসিন্দা মোহাম্মদ জমির বলছেন যে আপনার দ্বীপের সাগরের তীরে থাকা কয়েকটি এলাকায় পানি ঢুকে গেছে দ্বীপের চারদিকেও ধরেছে এছাড়া পানিতে হয়ে আছেন অনেকেই আমাদের সরকারের পক্ষ থেকে নির্বাহী কর্মকর্তা আছেন টেকনাফের তিনি বলছেন যে ঘটনার ঘটনা সত্ত্বেও আপনার পানি বাড়ছে আতঙ্কের খুব বেশি কিছু নাই তিনি সাহস যোগাচ্ছেন যে সেন্ট মার্টিনের জনপ্রতিনিধিরা একসাথে কাজ করবে লোকজনকে আপনার যদি আরো খারাপ হয় তাহলে পরিস্থিতি খারাপ হলে লোকজনকে ঘর বাড়ি থেকে আপনার নিরাপদ আশ্রয় নিয়ে আসবে সেন্টমারিনের পাশাপাশি বিভিন্ন জায়গায় গতকালকে আমি দেখছি হাতিয়াতেও ব্যাপক ভেঙে অনেক জায়গায় পানি ঢুকছে আমাদের কুমিল্লাতেও গুমতি নদীর পানি বৃদ্ধি পাচ্ছে তবে ফেসবুকে যতটা বন্যা হওয়াই ফেলতেছে মানুষ দুই চব্বিশ সালে সারা বাংলাদেশে যে বন্যাগুলো হয়েছে সেনাবাহিনী বিভিন্ন জায়গায় মাইকিং করছে এগুলো দিয়ে গুজববাজরা আবার নানান ধরনের গুজব ছড়াচ্ছেন ওরকম খারাপ অবস্থা কিন্তু সব জায়গায় হয় নাই কিছু কিছু জায়গায় হয়েছে এর মাঝখানে কুমিল্লার যারা আছেন ফেসবুকের ভুয়া গুজব খবর দেখে বিভ্রান্ত হবেন না অথবা শেয়ারও করবেন না এখন এটা কি এই বছরের নাকি পুরানা বছরের অনেকে গতকালকে থেকে বা এই গুমতি নদীর অবস্থা নাকি খারাপ স্বাভাবিক অবস্থায় আছে পানি এটা বহমান পানি তবে স্যান মারিন বাসের জন্য দোয়া ইনশাল্লাহ আমরা সরকারকে বলবো বিশেষ বরাদ্দ যেন স্যান জন্য থাকে ভালো থাকুন